লালমনিরহাটের বুড়িমারী স্থলবন্দরে দুদিন ধরে আটকে থাকা ভুটানের পরীক্ষামূলক ট্রানশিপমেন্ট চালানটি অবশেষে বাংলাদেশের সীমানা পেরিয়ে ভুটানের উদ্দেশ্যে রওনা দিয়েছে। চালানটি চ্যাংড়াবান্ধা স্থলবন্দরে প্রবেশের অনুমতি দেয় ভারত। সোমবার বিকেল 4টার দিকে ভারতীয় কাস্টমসের অনুমোদন পাওয়ার পরই দ্রুত কাস্টমস প্রক্রিয়া সম্পূর্ণ করে কন্টেনার ট্রাকটি ছেড়ে দেওয়া হয়। এই তথ্য নিশ্চিত করেছেন বন্দর কর্তৃপক্ষের সহকারী পরিচালক মাহমুদুল হাসান।
এবং ভবিষ্যতে যদি এই ধরনের ট্রানজিট কার্যক্রম অব্যাহত থাকে, তাহলে বন্ধুপ্রতিম দেশ যেমন বাংলাদেশ, ভারত এবং ভুটানের যে আঞ্চলিক কানেক্টিভিটি, সেটির একটি ইতিবাচক প্রভাব পড়বে। তাছাড়াও বাণিজ্য সম্প্রসারণ এবং এই দেশগুলোর মধ্যে যে ট্রানজিট বা ট্রানশিপমেন্ট সক্ষমতা আছে, সেটি একটি গুরুত্বপূর্ণ মাইলফলক হিসেবে বিবেচিত হবে ভবিষ্যতে।
এই চালানটি বাংলাদেশ ভুটান প্রোটোকল চুক্তির অধীনে প্রথম ট্রানশিপমেন্ট পরীক্ষা। থাইল্যান্ডের ব্যাংকক থেকে পাঠানো 6 ধরনের পণ্য, ফলের জুস, জেলি, শুকনা ফল, লিচু ফ্লেভারের ক্যান্ডি ও শ্যাম্পু 22 নভেম্বর চট্টগ্রাম বন্দরে পৌঁছায়। সেখান থেকে সড়কপথে 28 নভেম্বর কন্টেনারটি বুড়িমারী স্থলবন্দরে আসে, কিন্তু ভারতীয় অনুমোদন না থাকায় দুদিন ধরে বন্দরে আটকে ছিল। বুড়িমারী স্থলশুল্ক স্টেশনের সহকারী কমিশনার দেলোয়ার হোসেন বলেন, কাস্টমস আনুষ্ঠানিকতা সম্পূর্ণ ছিল। ভারতীয় কাস্টমস অনুমতি দেওয়ার পরেই চালানটি ভুটানের দিকে চলে গেছে। বন্দর কর্তৃপক্ষ জানিয়েছে, এই পরীক্ষামূলক চালান সফলভাবে ছাড়ার মাধ্যমে ভবিষ্যতে বাংলাদেশ ভারত ভুটান বাণিজ্য করিডোর আরও সহজ ও নিয়মিত হবে। ভুটানের উদ্দেশ্যে পাঠানো এই প্রথম চালানকে দুদেশের অর্থনৈতিক সংযোগের নতুন মাইলফলক হিসেবে দেখা হচ্ছে।